বরবাদ সিনেমার মাধ্যমে দ্বিতীয়বারের মতো পর্দায় জুটি গড়তে দেখা যাবে শাকিব খান ও ইধিকা পালকে। সিনেমায় চমক হিসেবে থাকবে যিশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ঢালিউড কিং শাকিব খানের সিনেমা মানেই সাকিবিয়ানদের কাছে অন্যরকম ভালো লাগার খবর। এই সিনেমার শুটিং শুরু থেকে এখন পর্যন্ত বেশ আলোচনায় রয়েছে। সিনেমার মাধ্যমে প্রথমবার খল চরিত্রে অভিনয় করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ সিনেমায় অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে আদর আজাদকে। অ্যাকশন, সাসপেন্স ও থ্রিলারধর্মী এ সিনেমা নিয়ে সংশ্লিষ্ট সবাই খুবই আশাবাদী। দু হাজার চব্বিশে বুবলির সিনেমা তেমন সাড়া না ফেলেও সামনে নতুন সিনেমা নিয়ে আশাবাদী তার অনুরাগীরা। সুড়ঙ্গ সিনেমার পর আবার আফরান নিশো ও তমা মির্জার জুটি দেখা যাবে দাগি সিনেমায়। রোমান্স, ড্রামা ও অ্যাকশনের মিশেলে পরিচালক শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমায় অভিনয় করতে দেখা যাবে সোনারা বিনতে কামালকেও। নিশোর নতুন সিনেমা নিয়ে তার অনুরাগীরা বেশ সরব। প্রচার প্রচারণায় শুরু থেকে এগিয়ে রয়েছে সিনেমাটি। সঙ্গীতশিল্পী প্রীতম হাসান নতুন বছরে পর্দা মাতাতে আসছেন ঘুমপড়ি সিনেমা দিয়ে। এতে তার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। ভালোবাসা দিবসে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির। জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত নাচে গানে ভরপুর রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা how sweet আসছে ভালোবাসা দিবস উপলক্ষে। নির্মাতা কাজল আরেফিন অমির ওই ফিল্মটি মুক্তি পাবে। নীলচক্র ক্রাইম ঘরানার এই সিনেমায় আরিফিন শুভর বিপরীতে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। নতুন বছরে এই সিনেমায় মূল আকর্ষণ হিসেবে সঙ্গীতশিল্পী বালামকেও দেখা যাবে, যা হবে বালামের প্রথমবার বড় পর্দায় অভিনয়।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।